কিছু দিন থাকে যেদিন নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, স্বপ্নগুলো প্রশ্ন করে আর কতটা পারবে। ঠিক সেই দিনের নাম NotToday. এই গানটি তৈরি হয়েছিল আলোতে নয়, তৈরি হয়েছিল অন্ধকারে, যেখানে সন্দেহ ছিল, ঘৃণা ছিল, আর নিজের উপর বিশ্বাসটাই ভেঙে পড়েছিল। এই গানটা শুরু হতেই BTS ডাক দেয়, all the underdogs in the world, যাদের কেউ চায়নি, যাদের বলা হয়েছিল তোমরা ভুল জায়গায় এসেছো। এই গানটা তাদের জন্যে। NotToday বলে আজ আমি জিতবো এমন কথা দিচ্ছি না, কিন্তু আজ আমি হেরে যাব না। এই গানটা শোনার সময় মনে হয় এই গানটা গান না, এটা একটা যুদ্ধের হুঙ্কার। গানের প্রতিটা বিট যেন বলে পা কাঁপছে, সমস্যা নেই, ভয় লাগছে স্বাভাবিক, কিন্তু থামা যাবে না। কোরাসে যখন হাজারো কণ্ঠে একসাথে বলে not NotToday, তখন সেটা আর শব্দ থাকে না, সেটা হয়ে যায় সিদ্ধান্ত। এই গানটা আমাদের শেখায় হিরো মানে সুপার পাওয়ার না, হিরো মানে শেষ শক্তিটুকু দিয়ে আরো একবার দাঁড়ানো। যে ছেলে পরীক্ষায় ফেল করেছে, যে মেয়ে স্বপ্ন লুকিয়ে কাঁদে, যে মানুষটা হাল ছেড়ে দিতে চায়, এই গানটা তাদের কাঁধে হাত রাখো, NotToday. আজ না মানে চিরকাল না নয়, আজ শুধু বেঁচে থাকার জয়। হয়তো কাল হারবো, হয়তো একদিন ভেঙে পড়বো, কিন্তু আজ আমরা লড়বো। শেষ মুহূর্তে BTS যেন ফিসফিস করে বলে, তুমি যদি এখনো দাঁড়িয়ে থাকো তাহলে তুমি জিতেছো, কারণ আজ NotToday.
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।